নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। একটা সরকার যেমন মানুষের অধিকার কাড়ে, একটা সরকার যখন অবসরপ্রাপ্ত কর্মীদের ডিএ মারে এবং শুধু মারে না, তার জন্য ডিএ মারার জন্য আইনজীবীদের পেছনে কোটি কোটি টাকা বছরে খরচা করে, একটা সরকার যখন কন্ট্রাকচুয়াল কর্মীদের পার্মানেন্টলি চাকরি করার অধিকার কাড়ে, একটা সরকার যখন স্কুল শিক্ষকদের স্কুলে গিয়ে চাকরির ব্ল্যাকবোর্ডের সামনে দাঁড়িয়ে চাকরি করার অধিকার কাড়ে, সেই সরকার স্কুল চালানোর জন্য যে কম্পোজিট গ্র্যান্ট, এটা কেন্দ্রীয় সরকারের আইন অনুযায়ী যে টাকাটা প্রত্যেকটা স্কুলকে প্রতি বছর পাঠানোর কথা, গত বছর পাঠিয়েছিল 50%, অর্থাৎ একটি নির্দিষ্ট স্কুলের সারা বছরের কাজকর্ম চালানোর জন্য যে গ্র্যান্টটা সরকারের তরফ থেকে দেওয়া হয়, ধরুন একটা স্কুলে 1 লাখ টাকা তাদের পাওনা, গত বছর দিয়েছিল 50,000 টাকা, তাও আন্দোলন করার পর, অর্থাৎ বাকি 50,000 টাকা সরকার মেরেছিল। ঠিক এবছর, আজকে অক্টোবর মাস শেষ হলো, এবছর এই সরকার, নবান্নের সরকার, মমতার সরকার, ব্রাত্য বসুর বিকাশ ভবন শেষ পর্যন্ত 25% কম্পোজিট গ্র্যান্ট স্কুলগুলোকে অ্যালট করলো। 25%, অর্থাৎ 100 টাকা যদি একটা স্কুলের পাওনা থাকে তাকে 25 টাকা দিচ্ছেন। এবং শুধু তাই নয়, যে সার্কুলারটা তারা জারি করছে, অর্থাৎ office of the circle project coordinator, সমগ্র শিক্ষা অভিযানের পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে যারা কাজ করেন, তারা তাদের সার্কুলারে লিখছেন, আমি দেখছিলাম, the fund so sub allotted should be utilised observing SSM norm stipulated by the government of India and financial rules of the government of West Bengal. Government of West Bengal বলেনি যে কেন্দ্রীয় সরকারের আইন অস্বীকার করে, অর্থাৎ 100 মানে যেখানে 1 লাখ টাকা দেওয়ার কথা সেখানে আমি 25,000 টাকা দিচ্ছি, যেখানে হয়তো 10,000 টাকা দেওয়ার কথা সেখানে হয়তো আমি 2,500 টাকা দিচ্ছি। এটা কেন্দ্রীয় সরকারের সমগ্র শিক্ষা অভিযান বলেনি। তারা বলেছেন সমস্ত স্কুলগুলোকে চালানোর জন্য টাকা দিতে হবে এবং তার জন্য কেন্দ্রীয় সরকার থেকে এ রাজ্য সরকার 60% পায়, অর্থাৎ প্রতি 100 টাকায় 60% সমগ্র শিক্ষা অভিযানের পক্ষ থেকে এই রাজ্য সরকারকে, শিক্ষা দপ্তরকে পাঠানো হয়। কিরম চোর চিটিংবাজ সরকার, সরি টু সে এই শব্দবন্ধটা, কিরম চোর চিটিংবাজ সরকার দেখুন, যে 100 টাকার মধ্যে যদি 60 টাকা কেন্দ্রীয় সরকার থেকে পাঠিয়ে দিয়েছে ইতিমধ্যে, সেই 60 টাকার মধ্যে 25 টাকা দিচ্ছে, অর্থাৎ সেখানেও আলটিমেটলি 35 টাকা একটা সরকার মারছে, নিজের দেবো 40 টাকা দিচ্ছে না, প্লাস ওই 35 টাকাও মারছে। কি অসামান্য চোর চিটিংবাজের সরকার নবান্ন আর বিকাশ ভবনে চলছে। আমি দেখছিলাম যে নিয়মাবলী, এই মুহূর্তে নিয়মাবলীটা আমার হাতে রয়েছে বলে বলছি। স্কুল গ্র্যান্টের নিয়ম হচ্ছে 1 থেকে 15 যদি কোনো স্কুল চলে, মানে 15 জন স্টুডেন্ট নিয়ে চলে, সেখানে 12,500 টাকা বছরে তাদের গ্র্যান্ট।
যেখানে 15 থেকে 100 জন স্টুডেন্ট আছে তাদের পাওনা হচ্ছে 25,000 টাকা। যাদের এনরোলমেন্ট 100 থেকে 250 স্টুডেন্ট তাদের পাওনা হচ্ছে 50,000 টাকা বছরে। যাদের স্টুডেন্ট আছে 250 থেকে 1000 তাদের পাওনা হচ্ছে 75,000 টাকা। আর যেসব স্কুলে সব মিলিয়ে 1000-এর ওপর আছে, মানে 1000 মিনিমাম আছে, সেখানে পাওনা হচ্ছে 1 লাখ টাকা। সেইখান থেকেই একটা সরকার 25% রিলিজ করলো অক্টোবর মাস যখন শেষ হতে যাচ্ছে তৃতীয় সপ্তাহে। কাছে আমাদের সার্কুলারগুলো এসে পৌঁছলো। আমি সার্কুলারের ভিত্তিতে আপনাদের কাছে সরাসরি কথা বলছি। দেখছি 15/10/2025-এ সার্কুলার দিয়ে জানানো হয়েছে যে এই স্কুলগুলোকে এটা রিলিজ করো। অর্থাৎ জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত স্কুলগুলো চললো কীভাবে খবর রেখেছে সরকার? অথবা গত বছর যেখানে 100 টাকা দেওয়ার কথা সেখানে 50 টাকা দিয়ে বাকি 50 টাকা এই চোর চিটিংবাজের সরকার মেরে দিয়েছে, সেই টাকাটা পর্যন্ত দিল না। যে 50% দিয়েছিল সেটাও আন্দোলনের ফলে 50% দিয়েছিল। এবছর শেষ পর্যন্ত 25% কম্পোজিট গ্র্যান্ট একটা সরকার রিলিজ করলো। অর্থাৎ কেন্দ্রের দেওয়া বাকি 35 টাকা ওই চোর চিটিংবাজ সরকারটা মেরে দিল। দেখুন, এই ঘটনা প্রতিদিন কোনো না কোনো বিষয় নিয়ে আপনাদের কাছে কথা বলতে এলে বারবার বলি যে একটা সরকার কিভাবে চিটিংবাজি সরকার করে সরকার চালিয়ে কিভাবে মানুষের অধিকার কাটছে, শিক্ষার অধিকার কাটছে, সাধারণ ছেলেমেয়েদের ভবিষ্যৎ নষ্ট করছে, যারা চাকরিজীবী তাদের ভবিষ্যৎ নষ্ট করছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করছে। অর্থাৎ যত কম মানুষ শিক্ষিত হয় ততই প্রতারক মহিলা নবান্ন থেকে বসে তার পারিবারিক সম্পত্তি হিসেবে এ রাজ্যটাকে ধ্বংস করবেন। আমি আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে এই সমস্ত বিষয়টা নিয়ে সরাসরি গিয়েছিলাম সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের কাছে। তার কাছ থেকে জানতে চেয়েছিলাম যা শুনছি তা কি ঠিক, কি বললেন ভাস্করবাবু শুনুন।
নমস্কার ভাস্কর, আমি সন্ময় বলছি।
হ্যাঁ দাদা নমস্কার, কালী পুজোর শুভেচ্ছা নেবেন।
হ্যাঁ বলছি, হ্যাঁ আপনিও নেবেন। আর কম্পোজিট গ্র্যান্ট নিয়ে আজকে আপনার সঙ্গে একটু কথা বলবো। কম্পোজিট গ্র্যান্ট সমস্ত স্কুলগুলোকে চালানোর জন্য সরকারের দেওয়া একটা টাকা, 60% দিল্লি থেকে আসে, 40% রাজ্যের দেওয়ার কথা। আমি দেখলাম সম্প্রতি একটা নোটিফিকেশনে যেখানে দেখা যাচ্ছে 25% কম্পোজিট গ্র্যান্ট রিলিজ করলো রাজ্য সরকার থেকে। অর্থাৎ একটা স্কুল চালানোর জন্য যদি ধরুন সাপোজ 1 লাখ টাকা আসার কথা, সেইটাকে দিচ্ছে স্কুলকে 25 টাকা। কেন্দ্রের দেওয়ার টাকাটাও তো তাহলে আসছে না। অর্থাৎ কেন্দ্রের দেওয়া 60%-এর হিসেবে, মানে 60% যে টাকাটা এ রাজ্য সরকার সমগ্র শিক্ষা অভিযানে পায়, সেই টাকাটাও তো তাহলে রাজ্য পেল না, মানে রাজ্য বলছি স্কুলগুলোকে দেওয়া হচ্ছে না, এবং এই টাকাটা তো মার যাচ্ছে। কি বলবেন, কিভাবে দেখছেন আপনি?
আসলে মানে একটু ভেঙে না বললে যারা সাধারণ মানুষ তারা বুঝতে পারবেন না যে এই ব্যাপারটা আসলে কি। সরকারি স্কুলগুলোকে পরিচালনা করার জন্য ধরুন সেই পরিচালনার বলতে মধ্যে কি থাকে না, এই যে স্কুল বিল্ডিং থাকে তার সমস্ত কিছু যে স্থাবর যে সম্পত্তি থাকে তার রক্ষণাবেক্ষণ, এটা হলো এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে এই যে স্কুলগুলোতে প্রতি মানে বিভিন্ন মনীষীদের জন্মদিন পালন হয়, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করানো হয় ছেলে মেয়েদেরকে, এই পরীক্ষা নেওয়া, এই সমস্ত খরচা বাবদ যে পয়সাটা স্কুলগুলোকে বার্ষিক দেওয়া হয়, এমনকি মানে চক কেনার পয়সা বা স্কুলের হাজিরা খাতা কেনার পয়সা, এই সমস্ত কিছুই এইগুলো আসে স্কুল কম্পোজিট গ্রান্ট থেকে। এবার এটার একটা ভাগ আছে, মানে ছাত্র সংখ্যা অনুযায়ী এটাকে ভাগ করে দেওয়া হয়। আমার মনে হয় যেটাও খুব বিজ্ঞানসম্মত কিছু নয়, মানে স্কুলের যা পরিকাঠামো সেই মানে তার সাথে সাযুজ্য রেখে সেটা হওয়া উচিত। যাই হোক, সেটা পরে মানে পরবর্তী ক্ষেত্রে বিতর্কের বিষয় সেটা। এবার মজা হলো যে গত বছরও কিন্তু গোটা আর্থিক বছরে, অর্থাৎ আমি যেটা বলছি যে 2024-25 আর্থিক বছরে এই সময়টাতেও কিন্তু কোনো পয়সা দেওয়া হয়নি। তারপরে অনেক ঝামেলা ঝঞ্ঝাট করার পরে, চাপ দেওয়ার পরে যখন আমরা কেসের হুমকি দেখালাম, তখন একটা গিয়ে মাস ডেপুটেশন, মানে প্রায় একটা বড় মিছিল করে আমরা গিয়ে ডেপুটেশন দিলাম, তখন তার 15 দিন পরে 50% পয়সা গত বছর বাবদ ছাড়া হয়েছিল। সেটা গত বছরকার গেল।
হুম
এবার তাহলে গত আর্থিক বছরের জন্য 50% পয়সা বাকি আছে স্কুলগুলোর। মানে এই যে এটা কিন্তু একদম নির্দিষ্ট করা একদম বাজেট, যে স্কুলের ধরুন খাতা কিনতে এত লাগবে, চক ডাস্টারের জন্য এত লাগবে, এই এই মানে মনীষীদের জন্মদিন পালন হবে, সেগুলো বছরের শুরুতেই, শিক্ষাবর্ষের শুরুতেই বলে দেওয়া হয়, তার জন্য অনুষ্ঠান করতে হবে, তাহলে তার জন্য খরচা, সেগুলো কিন্তু স্কুলের কিন্তু এগুলো একদম রেকারিং মানে খরচার মতো। তাহলে গত বছরে যে আর্থিক বছর ছিল সেখানকার 50% পয়সা মেরে দিয়েছে। এবার আমাদের আশা ছিল যে বাকি সেই 50% পয়সাটা এই বছর তারা দেবে। এখন করলো কি, শিক্ষা দপ্তর এই পয়সাগুলো অ্যাকচুয়ালি মানে সমগ্র শিক্ষা মিশন থেকে আসে, মানে কেন্দ্র সরকারের বেশিরভাগ পয়সাটা থাকে, 40% পয়সা থাকে রাজ্য সরকারের। সমগ্র শিক্ষা, পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন থেকেই বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। গত বছরকার পয়সাটাকে বেমালুম ঝেড়ে দিয়ে এই বছরের জন্য আবার 25% বরাদ্দ করা হয়েছে। মানে ধরেই নিতে পারেন যে গত বছর 50% দেওয়া হয়েছিল অনেক ঝামেলা করে, এই বছর 25% দেওয়া হয়েছে, সামনের বছর সেটাকে নীল করে দেওয়া হবে।
হুম হুম হুম
স্কুলগুলোকে চালানোর জন্য যদি ন্যূনতম পরিকাঠামোগত সাপোর্ট না থাকে, তাহলে এই শিক্ষা ব্যবস্থাটা চলবে কিভাবে? তো উঠে যাবে তো।
ঠিক ঠিক।
এবং এই উঠিয়ে দেওয়া চক্রান্ত করার জন্যই কিন্তু এই কাজগুলো করছে। যেভাবে পশ্চিমবঙ্গের মানে এই আক্রমণগুলো এমনভাবে হচ্ছে যে আমরা কেউ কিন্তু তখন আমল দিইনি। যখন প্রাথমিক স্কুলগুলোর উপরে ভয়ানক আক্রমণ নেমে এসেছে, বাকি সেক্টরের যারা কর্মচারী ছিলেন, যারা শিক্ষক শিক্ষিকা ছিলেন, তারা চুপ করে থেকেছেন। এখন সেই আক্রমণ হাই স্কুল, প্রাথমিক স্কুল পেরিয়ে গিয়ে হাই স্কুল হয়ে এখন কলেজে গিয়ে পৌঁছেছে। কলেজের অবস্থাটা বুঝতে পারছেন নিশ্চয়ই যে প্রেসিডেন্সির মতো জায়গাতে, যাদবপুরের মতো জায়গাতে 50% ছেলে মেয়ে ভর্তি হচ্ছে না।
হুম
অথচ গ্র্যাজুয়েশন লেভেলে যে পড়ছে না তা কিন্তু নয়, সেটা কিন্তু অন্য অন্য রাজ্যে পড়তে চলে যাচ্ছে।
7 লক্ষ করছে। ঠিক। হুম।
তাহলে পশ্চিমবঙ্গের শিক্ষার সমস্ত স্তরের শিক্ষার পরিকাঠামোর এই যে বেহাল দশাটা মানুষের কাছে তুলে ধরা হচ্ছে, এইটা আসলে যেটা করছে সেটা হচ্ছে সরকারি শিক্ষা ব্যবস্থা যেটা অবৈতনিক, যেটা বহু লড়াই করার ফলে এই দেশের স্বাধীন মানুষ মানে অর্জন করেছিল আমাদের পূর্বজরা, সেইটাকে এই সরকার বিগত 14 বছরে মোটামুটি ধূলিসাৎ করে দেওয়ার জায়গাতে নিয়ে গেল। সমস্ত মানুষ যদি এখানে এক ঐক্যবদ্ধ না হয়, তাহলে ভবিষ্যতে ভেবেই রেখে দিন যে আপনার ছেলে মেয়েটাকে ডাক্তারি পড়াতে হলেও কোটি টাকার পকেটে রাখতে হবে, আপনার ছেলে মেয়েটাকে ইঞ্জিনিয়ারিং পড়াতে হলেও কোটি টাকা পকেটে ভরে নিয়ে ওই স্বপ্ন দেখতে হবে, না হলে পরে ওই অন্যান্য কাজকর্ম করার দিকে ঝুঁকতে হবে। আর যদি সরকারি পরীক্ষা মানে শিক্ষা ব্যবস্থাকে আমরা বাঁচিয়ে রাখতে পারি, তাহলে মেধার উন্মেষের মধ্যে দিয়ে এই বাঙালি অন্তত তার মেধাকে গোটা বিশ্বের কাছে তুলে ধরার সুযোগ পাবে, যেটা এতদিন হয়ে এসছে।
ঠিক। ভাস্করবাবু অনেক ধন্যবাদ। মানে এই বিষয়টা নিয়ে সাধারণ মানুষেরও জানা দরকার। আপনাকে এই প্রসঙ্গে একটা তথ্য দিয়ে রাখি, যে তথ্যটা নিয়ে আমি নিরন্তর কাজ করেছি, সমস্ত জেলা শাসকদের চিঠি দিয়েছি যে এই রাজ্যে স্কুলগুলোতে একটা নির্দিষ্ট 240 টাকার বেশি সংগ্রহ করতে পারে না কোনো স্কুল, কিন্তু স্কুলগুলো 240 টাকা থেকে অনেক বেশি বহু স্কুল সংগ্রহ করছে, একদম সরকারি আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে বাধ্য হচ্ছে প্র্যাকটিক্যালি। কারণ সরকার কম্পোজিট গ্রান্টে টাকা মারছে, ফলত স্কুল চালাতে গিয়ে এখন তাদের আশ্রয় নিতে হচ্ছে ওই পথটায়, যে সাধারণ গার্জেনদের কাছ থেকে পর্যন্ত টাকা নিতে হচ্ছে। তো মানে এই অনাচার কবে শেষ হবে জানি না। অনেক ধন্যবাদ ভাস্করবাবু সঙ্গে থাকার জন্য।
হ্যাঁ, এর আরো একটা দিক আছে, সেটা হলো যে বহু স্কুল আছে যেগুলোতে বহু সাবজেক্টের টিচার নেই। এই যে বাড়তি পয়সাটা নেয়, সেই পয়সা দিয়ে অস্থায়ীভাবে শিক্ষক রেখে পরে স্কুলগুলো চলছে, মানে এটাও কিন্তু মাথায় রাখতে হবে।
ঠিক।
হ্যাঁ, এই টাকা নিয়ে যে দুর্নীতি হয় না কোথাও সেটা বলবো না, অনেক জায়গাতেই সেটা হয়, কিন্তু অধিকাংশ জায়গাতেই কিন্তু এই মানে শিক্ষাটাকে ঠিকঠাক করে যাতে ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দেওয়া যায়, স্কুল কর্তৃপক্ষ মানে শিক্ষক শিক্ষিকারা মূলত এই কাজটাই করেন।
হ্যাঁ,
মানে এটাও বাধ্য করছে, বলতে পারেন যে এটা করতে বাধ্য করছে সরকার। যদি পর্যাপ্ত পরিমাণে শিক্ষক শিক্ষিকা থাকে, আমার মনে হয় না যে কোনো স্কুলই এই তাদের যে স্টিপুলেটেড যে মানে টাকা ধার্য করে দেওয়া আছে তার বেশি নেবেন বলে।
ঠিক ঠিক। অনেক ধন্যবাদ ভাস্করবাবু, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দাদা।